হরেকৃষ্ণ। ওং নমো ভাগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি ধ্রুব মহারাজকে দিয়েছিলেন নারদ মুনি। সেই ধ্রুব মহারাজের গল্প শোনায়। রাজা উত্তানপাদ, তার দুই স্ত্রী ছিল, একজন হলেন সুনীতি আর একজন সুরুচি। সুনীতির গর্ভে ধ্রুব মহারাজের জন্ম হয়েছিল, আর সুরুচির গর্ভে উত্তম নামে একটি ছেলের জন্ম হয়েছিল। উত্তানপাদ বরাবরই উত্তম অর্থাৎ সুরুচির পুত্রকেই বেশি স্নেহ করতেন। সেই তার রাজার স্নেহের পাত্র হয়ে উঠেছিল। একবার 5 বছর বয়সী সেই ধ্রুব মহারাজ তিনি দেখলেন যে তার পিতা উত্তানপাদ তারই ভাই উত্তমকে কোলে নিয়ে সিংহাসনে বসে আছেন। ধ্রুব মহারাজের এটা দেখে তারও একটা আবেগ আসলো যে সেও পিতার কোলে বসে সিংহাসনে বসবেন। স্বাভাবিকভাবেই ছোট বাচ্চা শিশুদের এমন একটা আবদার থাকতেই পারে। যখনই এই আবদারটা সে তার পিতার কাছে করতে যাবে, তখনই সুরুচি এসে অর্থাৎ তার বিমাতা এসে তাকে বাধা দিল, তাকে নানা রকমের কটূক্তি করলো, অপমান করলো। কিন্তু ধ্রুবর মনে তবু কষ্ট হলো না। কিন্তু ধ্রুব বারবারই সে তার পিতার কাছে যেতে চায়। তখন সুরুচি অর্থাৎ বিমাতা সে ধ্রুবকে আরও জোরালো আঘাত করার জন্য বলল যে তুমি ওই সিংহাসনেও বসতে পারবে, আবার তোমার পিতার কোলেও বসতে পারবে। এ জন্মে নয়, পরের জন্মে যখন তুমি আমার গর্ভে জন্মগ্রহণ করবে তখন তুমি বসতে পারবে। এমনই অহংকারের কথা সুরুচি বলেছিলেন। তখন ধ্রুব মহারাজ সেই 5 বছর বয়সী, তার মনে প্রবল আঘাত লাগলো, মনে কষ্ট হতে লাগলো। তখন সে তার মার কাছে ছুটে গেল। তার মা হলেন সুনীতি। মায়ের কাছে গিয়ে সব কথা সব জানালো। তার মাও খুব কষ্ট পেলেন, দুঃখ পেলেন। কিন্তু সুনীতিকে তো রাজা উত্তানপাদ একদমই তিনি পছন্দ করতেন না, যে কারণে সেও অনেকটা রাজার থেকে দূরেই ছিলেন।
তখন ধ্রুব মহারাজ তার মাকে বলল যে এই যে আমাদের এত কষ্ট দুঃখ, এর থেকে নিষ্কৃতি পাবার উপায় কি? তখন তার মা বললেন, দেখো পুত্র, তোমার দুঃখ কষ্ট মোচন করতে পারে একমাত্র শ্রীহরি। তিনি দুঃখীদের দুঃখ দূর করেন, অর্থাৎ হরি, অর্থাৎ সমস্ত কিছু তিনি দুঃখ মোচন হরণ করে নেন। তুমি সেই হরিকে স্মরণ করো। একথা শুনে 5 বছরের ধ্রুব একদিন রাতে তার মাকে ছেড়ে সে গহন বনে, অর্থাৎ গভীর অরণ্যের দিকে চলে গেল। সে মনে মনে স্থির করল যে সেই হরিকে সে লাভ করবেই এবং তার দুঃখ সে মোচন করবেই এবং পিতার থেকে অধিকার আদায়ও করবে। তখন সে একটা জায়গায় বসে ধ্যান করতে লাগলেন। এই দেখে নারদমুনি সেখানে এসে উপস্থিত হলো। নারদমুনি তখন ধ্রুব মহারাজকে বলল যে তুমি তো অনেক ছোট, এখন তুমি শ্রী বিষ্ণুকে যতই স্মরণ করো, ধ্যান করো, তুমি তাকে লাভ করতে পারবে না। কারণ যে কোনো কার্য করতে গেলে তার একটি পন্থা আছে, তোমাকে সেই পন্থাটি অবলম্বন করতে হবে। তখন ধ্রুব মহারাজ বললেন যে তাহলে কি সেই পন্থা? তখন নারদমুনি ধ্রুব মহারাজকে বলল, তোমাকে কিছু আচার অনুষ্ঠান আমি শিখিয়ে দিচ্ছি, আরেকটি মন্ত্র শিখিয়ে দিচ্ছি। তুমি এই মন্ত্রটি ধ্যান যোগে বিষ্ণুকে স্মরণ করে উত্তরমুখ হয়ে তুমি এটি করতে থাকো। মন্ত্রটি হলো ওং নমো ভাগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভাগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভাগবতে বাসুদেবায় নমঃ। এইভাবে ধ্রুব মহারাজ নারদমুনির কথা শুনে সে বারবার মন্ত্র উচ্চারণ করতে লাগলো এবং স্বয়ং বিষ্ণু তার যে তিনি ধ্যানরত ছিলেন, তিনি জাগরিত হলেন। তার ঘুম ভেঙে গেল যে কে এই বালক যে বারবার তাকে স্মরণ করছে, তাকে দেখতে হবে। তখন শ্রী বিষ্ণু তিনি মর্তে নেমে আসলেন। এসে দেখলেন সেই 5 বছর বয়সী বালক ধ্রুব, সে উত্তরমুখ হয়ে বসে তারই নাম জপ করছে।
তখন ধ্রুবকে জাগালেন এবং জিজ্ঞাসা করলেন যে তুমি যার মন্ত্র জপ করছো আমি সেই। ধ্রুব খুব খুশি হলো এবং ধ্রুবকে শ্রীহরি জিজ্ঞাসা করল যে তুমি আমার থেকে কি চাও বলো, তুমি যা চাইবে তোমাকে আমি তাই দেব। ধ্রুব বললেন, প্রথমত আপনার দর্শন পেয়েছি, এতেই আমি ধন্য হয়ে গেছি, আর আমি যেন বরাবর আপনার স্তব করে যেতে পারি, এই দুটি আমার আশা। তখন শ্রী বিষ্ণু খুব খুশি হলেন, আনন্দিত হলেন যে এমন শিষ্য সত্যি বিরল। তিনি সেই রাজপুত্রের ঐশ্বর্য এবং রাজসিংহাসন সব কিছু ফেরত দিয়ে দিলেন। পুনরায় আবারও তিনি বললেন শ্রী বিষ্ণু যে এই পৃথিবীতে যখন তোমার আয়ুষ্কাল শেষ হয়ে যাবে তখন তোমার জন্য আলাদা একটি স্থান হবে, তার নাম হলো ধ্রুবলোক। এরপর ধ্রুব পিতার রাজ্য লাভ করলেন। হরেকৃষ্ণ।